Talking to people, লোকজন কথা বলছে। সিচুয়েশন অবস্থান, ওয়ান এক, টকিং কথা বলা, টু দিকে বা প্রতি, অ্যান একটি, আননোন অপরিচিত, এল্ডারলি বড় বা বয়স্ক, পারসন মানে ব্যক্তি। Talking to an unknown elderly person, অপরিচিত বয়স্ক ব্যক্তিদের সাথে কথা বলছে। ইজ হয় আ একটি, স্টুডেন্ট ছাত্র অথবা ছাত্রী, অফ রায়ের মধ্যে, ক্লাস শ্রেণী, সিক্স ষষ্ঠ। Shimul is a student of class six. Shimul এক ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্রী। She say, meets সাক্ষাৎ করে বা দেখা করে, অ্যান একটি, আননোন অপরিচিত, এল্ডারলি বয়স্ক, পারসন ব্যক্তি, স্ট্যান্ডিং দাঁড়িয়ে আছে, জাস্ট শুধুমাত্র, আউটসাইড বাইরে, হার তার, হাউস মানে বাড়ি। She meets an unknown elderly person, সে একজন অপরিচিত বয়স্ক ব্যক্তির সাথে দেখা করে। Standing just outside her house, তার বাড়ির পাশে দাঁড়িয়ে আছে। শিমুল বলল, হ্যালো হয়ে good afternoon aunty. Good ভালো, আফটারনুন মানে বিকাল, আন্টি মানে চাচি, ফুফু, খালা। শিমুল বলল, হ্যালো গুড আফটারনুন আন্টি, শুভ বিকাল আন্টি। নো না, রেসপন্স সাড়া দেওয়া, ফ্রম মানে হতে বা থেকে, দি মানে টিটা খানাখানি, লেডি মানে মহিলা। No response from the lady, মহিলা থেকে কোনো সাড়া বা উত্তর আসেনি। শিমুল বলল, এক্সকিউজ ক্ষমা করা, মি মানে আমাকে, এক্সকিউজ মি আমাকে ক্ষমা করো, আর হয় ইউ তুমি, লুকিং ফর খুঁজছো, সামওয়ান মানে কাউকে, Are you looking for someone, তুমি কি কাউকে খুঁজছো? মে হতে পারে, আই মানে আমি, হেল্প মানে সাহায্য করা, ইউ মানে তোমাকে। May I help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? আন্টি চাচি বলো, ও হ্যালো, ও হ্যাঁ, সরি দুঃখিত, আই মানে আমি, ডিডেন্ট না, গেট পাওয়া, ইউ মানে তোমাকে। ও হ্যালো সরি দুঃখিত, I didn't get you, আমি তোমাকে শুনতে পাইনি। শিমুল বলল, আই আমি, ইউ মানে তোমাকে, স্ট্যান্ডিং দাঁড়িয়ে থাকতে, হেয়ার মানে এখানে, ফর এ লং টাইম দীর্ঘ সময়। I saw you standing here for a long time, আমি আপনাকে দেখেছিলাম এখানে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে আছেন। সরি, can মানে পারা, আই মানে আমি, হেল্প মানে সাহায্য করে, ইউ মানে তোমাকে। Can I help you, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? আন্টি বলল, thank ধন্যবাদ, ইউ তোমাকে, ডিয়ার প্রিয়, thank you dear, তোমাকে ধন্যবাদ প্রিয়। আই মানে আমি, মানে হয়, ওয়েটিং অপেক্ষা করছি, হেয়ার এখানে, ফর মানে জন্য, মাই মানে আমার, ডটার মানে মেয়ের। I am waiting here for my daughter, আমি এখানে আমার মেয়ের জন্য অপেক্ষা করছি।
শি মানে সে, should be হওয়া উচিত, হেয়ার মানে এখানে, ইন মধ্যে বা ভিতরে, নো মানে না, টাইম মানে সময়। ওকে ঠিক আছে, ইট এটি, মে মানে হতে পারে, রেইন মানে বৃষ্টি, সুন মানে দ্রুত বা শীঘ্রই। শিমুল বলল ওকে ঠিক আছে, ইট মে রেইন সুন, খুব শীঘ্রই বৃষ্টি হতে পারে। বেটার অধিকতর ভালো, ইউ তুমি, স্ট্যান্ড দাঁড়িয়ে আছো, আন্ডার নিচে মানে আশ্রয়, পয়েন্টিং নির্দেশ করা, অ্যাক্রস মানে অতিক্রম করা, দি মানে ডিটা খানাখানি, রোড মানে রাস্তা। আন্টি বলো ও শিওর হ্যাঁ নিশ্চিত, thank ধন্যবাদ, ইউ মানে তোমার। আন্টি বলো ও শিওর thank you, ও নিশ্চিত ধন্যবাদ তোমাকে। শিমুল বলো that's okay ঠিক আছে, দ্যাট মানে ওই বা যে, ওকে মানে ঠিক আছে, ইজ মানে হয়, that's okay হ্যাঁ ঠিক আছে। হ্যাভ আছে আ একটি, গুড মানে ভালো বা শুভ, ডে মানে দিন। Have a good day আপনার দিনটি শুভ হোক। You two তোমারও শুভ হোক। Have a good day তোমারও দিনটি শুভ হোক।